হ্যাঁ হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে Brother button hole machine, model number আটশো বি, দেখতে পাচ্ছেন। তো এই মেশিনটায় আপনি সহজেই কিভাবে সার্কেল প্রোগ্রাম করবেন সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। তো এটার জন্য প্রথমে আপনাকে মেশিনটা অন করতে হবে। অন করার পর দেখেন ডিসপ্লের হুম মেশিন রেডি করতে বলছে, মেশিন আপনি রেডি করবেন। দেখেন এই মেশিনটা আমি রেডি করলাম। রেডি করার পর এখন এই মেশিনে দেখেন অলরেডি একটা প্রোগ্রাম আছে, পি ফাইভ, পিতে প্রোগ্রাম পাঁচ নাম্বার প্রোগ্রামটা আছে। এখন আমি এই সার্কেল প্রোগ্রামটা আনবো কিভাবে, দেখেন ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড বাটনটা চেপে আমি সার্কেল প্রোগ্রাম আনবো। হ্যাঁ, এভাবে দেখেন পঞ্চাশ পর্যন্ত প্যাটার্ন আছে, তারপরে সার্কেল। হ্যাঁ, এখানে নয় পর্যন্ত আছে সার্কেল, নয়টা সার্কেল আপনি করতে পারবেন। আমি এখন এক নাম্বার সার্কেলটা করে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, তো এখন আপনার প্রোগ্রাম বাটনটা চেপে, হ্যাঁ প্রোগ্রাম বাটনটা চাপার পর দেখেন এখানে অলরেডি সার্কেল প্রোগ্রাম একটা করা আছে। তো আমি এটা রিসেট করে দেব, এটা আমার দরকার নাই। এই রিসেট বাটন চাপে আমি রিসেট করে দিলাম। তো এখন আপনার দেখেন এখানে আমি পিতে প্রোগ্রাম চাইতেছে, প্রোগ্রাম আমি সিলেক্ট করব। কিভাবে সিলেক্ট করব সেটাই দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, হ্যাঁ পি, হ্যাঁ P one, P two, P three, P four. যেহেতু আমার পাঁচ নাম্বার প্রোগ্রামটা করা আছে সেজন্য আমি সুবিধার জন্য পাঁচ নাম্বার প্রোগ্রামটাই সিলেক্ট করলাম। তারপর দেখেন আবার দ্বিতীয় দুই নাম্বার যে সুইংটা হবে, দুই নাম্বার প্যাটার্নটা আমি কি প্যাটার্ন দেব, পাঁচ নাম্বার প্যাটার্নটাই দেব। তো দেখেন হ্যাঁ পাঁচ নাম্বার প্যাটার্নটা দেওয়ার পরে আপনি এখানে যদি বলেন যে না আমি নাইফ চালাবো না, অনেকেই সুস্থিত আছে, নাইফ আপনি বন্ধ করে দিতে পারেন। এ দেখেন বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ এই বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর ইন্টার চাপে দিলাম। তারপর এইভাবেই আমি পরবর্তীতে আরেকটা প্যাটার্ন সিলেক্ট করব। তারপরে হ্যাঁ এখন আপনি চাইলে যে কোনো প্যাটার্ন আপনার মনে যেটা চায়, যে প্যাটার্ন আপনি সিলেক্ট করবেন সেটাই হবে। পি ওয়ান আমি দিয়ে দিলাম। এখন আপনি যদি বলেন যে নাইফ আপনি রাখবেন বা রাখবেন না, সেটা আপনার ইচ্ছা, আপনি রাখলেও রাখতে পারেন, না রাখলেও ইন্টার চাপে দিলাম। তো এইভাবে আপনার মন মতো এইভাবে সাজিয়ে নিতে পারেন যা দরকার আপনার মনে হয়। তারপর আপনি অটো বাটন চাপে সার্কেল মোডে চলে গেলেন। এখন আপনার এই মেশিনে সার্কেলটা রেডি হয়ে গেছে। তো আপনি ইচ্ছা করলে এখন মেশিনটা চালিয়ে দেখতে পারেন যে ঠিক আছে কিনা।
তো এই মুহূর্তে আমি আসলে মেশিনটা চালাচ্ছি না, কারণ হলো মেশিনে থ্রেড নাই, ববিন কেসের সমস্যা আছে। তো পরবর্তীতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। সে পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।